পাথরপ্রতিমা সেলেমারি নদীর উপর বাঁশের তৈরি সাঁকোর বেহাল দশা। সকাল থেকেই দক্ষিণ চব্বিশ পরগনার পাথরপ্রতিমা ব্লকে সেলেমারি নদীর উপর বাঁশ দিয়ে তৈরি ভাঙা সাঁকোটি গোপালনগর গ্রাম পঞ্চায়েত ও দুর্বাচটি গ্রাম পঞ্চায়েতের গোপালকৃষ্ণ মিলন সেতু হিসেবে চিহ্নিত। প্রায় পঞ্চাশ মিটারের দৈর্ঘ্যের এই সেতুটির উপর প্রতিদিন কলেজের ছাত্রছাত্রী থেকে স্কুলের ছাত্রছাত্রী, দুটি বড় বাজারের লোকজন ও কয়েক হাজার সাধারণ যাত্রী যাতায়াত করেন। এই সেতুর বেহাল দশা হওয়ার কারণে প্রায় সাত কিলোমিটার ঘুরে প্রয়োজনীয় কাজে যেতে হয় এলাকার মানুষের। সুন্দরবনের এই সেতু প্রায় ছত্রিশ বছরের মাঝে একটি স্থান পরিবর্তন হয়েছে। এলাকার মানুষের দাবি, এই সেতুটি কংক্রিটের হোক, কিন্তু স্থানীয় মানুষের অভিযোগ দুর্বাচটি গ্রাম পঞ্চায়েত শাসক দলের বিরুদ্ধে প্রথম থেকেই আছে, বামফ্রন্ট আমল থেকে এখনো পর্যন্ত। অন্যদিকে গোপালনগর গ্রাম পঞ্চায়েতে শাসক দলের হলেও অন্যদিকে গোপালনগর গ্রাম পঞ্চায়েত শাসক দলের হলেও গোপালনগরের যে জায়গাটিতে সেতু আছে তার আশেপাশে বিজেপির সদস্য জেতায় শাসক দলের অবহেলা বা চক্ষুশূল হয়ে ওঠে এই ব্রিজটি। ফলে ভগ্ন সেতুটির উপর দিয়ে সাইকেল, অসুস্থ রোগীকে দোলায় বসিয়ে নিয়ে যাওয়া, মহিলাদের কলের জল আনা, বাজারে মালপত্র দিয়ে যাওয়া খুবই কঠিন হয়ে পড়েছে। ভোটের আগে সমস্ত দলই কথা দেয় সেতু হবে, পঞ্চায়েত প্রধান থেকে সভাপতি, এমএলএ থেকে জেলা পরিষদ, এমনকি মুখ্যমন্ত্রীর দরবারেও চিঠি দিয়েছেন বলে এলাকার মানুষ জানিয়েছেন। কিন্তু ভোট চলে গেলে সবাই ভুলে যায়। আগামী বিধানসভা নির্বাচনে সেতু না হলে এলাকায় ভোট বয়কট হবে বলেও হুমকি দিতে ছাড়েননি এলাকাবাসী। এখানে কোনো কাজ না হওয়ায় শাসক দলের সমর্থকরা ক্ষোভে ফুঁসছেন তাদের দলের ওই কর্মকাণ্ড দেখে। তাই যাতে তাড়াতাড়ি ব্রিজটি হয় তার জন্য শাসক বিরোধী সকলেরই দাবি।
সমস্যা বলবো কি, এটা আজকে প্রায় দশ বছরের উপরে এই পুলটা হয়েছে, কিন্তু আমরা কোনো সুযোগ সুবিধা পাই না। আমাদের প্রথম যাই হোক মোটামুটি এইখান থেকে পঞ্চায়েত থেকে এপাশে পঞ্চায়েত ওপাশে পঞ্চায়েত মিলিয়ে সমস্ত মিশিয়ে আমরা এটা রাস্তা প্লাস পুলটা বানানো হয়। কিন্তু এখন আমরা যেটা সমস্যা করছে যে পুলটা ভেঙে যাচ্ছে। আমরা অনেকবার পঞ্চায়েতে বলেছি বা প্রশাসনকে জানিয়েছি, কোনো রকম কোনো কাজকর্ম হয়নি। কিন্তু আমি একজন অসুস্থ মানুষ, এই উপরে যাওয়া আসা আমাকে পার ডে করতে হয়, কাকদ্বীপ সার্ভিস করতে হয়, এমনিতেই হ্যাঁ টুকটাক করে কাজ করতে হয়, হসপিটাল দেখাতে যেতে হয়, কিন্তু আমি কেউ যেতে পারছি না। এখন এই রাস্তা যদি সরাসরি এই পুলটার উপর থেকে যদি হলে আমাদের দু থেকে আড়াই কিলোমিটার রাস্তার ভিতরে আমরা কারেন্ট রাস্তার উপরে যেতে পারবো।
কি বলবেন?
আমার দল স্যার সবই বোঝে, কিন্তু দুর্বাচটি যে জোটের পঞ্চায়েত প্রতিনিধি রয়েছেন ওনাদের কিন্তু আমরা পূর্ণাঙ্গভাবে সহযোগিতা পাই। কিন্তু গোপালনগরে যে হচ্ছে ক্ষমতায় মোটামুটি টিএমসি প্রধান এবং উপপ্রধান বসে আছেন চেয়ারে, কিন্তু আমরা যে বুথের সংলগ্ন আমরা বাস করি উননব্বই নম্বর বুথ, ওটা হচ্ছে বিজেপির মাত্র পঞ্চায়েত। তিনাকে কোনো মতে কোনো উন্নয়নমূলক কাজ করার জন্য সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না।
আপনি কি বলবেন, আহ, শাসক দলের তো চতুর্দিকে শাসক দল, তাহলে আহ, তার জন্য কি উনি যেহেতু বিরোধী দল করেন তার জন্য হচ্ছে না?
তিনি হ্যাঁ হ্যাঁ বিরোধী দল বলে হচ্ছে না।
আমার এই বাড়ির পাশে এক কাকি শাশুড়ি হয়, সে হচ্ছে যে এই পুলের উপরে দলায় নিয়ে যেতে গিয়ে দলা থেকে পড়ে গেছিলো। এবারে অনেকজন মিলে ধরে হসপিটাল নিয়ে গেল, সেই হসপিটালে গিয়ে সেই মারা গেল।
কতদিন ধরে এই দুর্ভোগ? আপনারা এই যে জল আনছেন,
হ্যাঁ, এখানে তো পাঁচ বছর হয়ে গেল, সেখানে ছিল তো আরও অনেক বছর। আমরা আসি না, কুড়ি বাইশ বছর আগে হচ্ছে যত পুল। হ্যাঁ, কিন্তু এখানেই তো ছ সাত বছর হয়ে গেল এইখানেই পুলটা, এখানে দশ বছর।
এই জল আনারও এরকম সমস্যা হয়।
হ্যাঁ, জল আনাকে নিয়ে একটা বাচ্চার অসুখ হলেও তাকে আমার বাইরের পাশ থেকে নিয়ে ঘুরে যেতে যেতে আরো বেশি অসুস্থ হয়ে পড়ে। গেলে আনতে গেলে দুজনই সঙ্গে আনতে যেতে হয়, নাহলে।
অ্যাকচুয়ালি সেতুটা হচ্ছে পাথরপ্রতিমা পঞ্চায়েত সমিতি দেখাশোনা করে, ও রিপেয়ারিং থেকে শুরু করে প্রথম থেকেই পাথরপ্রতিমা পঞ্চায়েত সমিতি দেখে আসছে। আর আমরা ওখানে তো কোনো রকম ইতিপূর্বে সারানো বা মেরামত করিনি।
মানুষের দাবি এখানে কংক্রিটের সেতু হোক,
হ্যাঁ, সেতু তো আমরা শুনছি সেতু হবে সেতু হবে, আমরা আমিও চাইছি সেতু হোক। সে একটা পার্মানেন্ট কংক্রিটের সেতু হলে যাতায়াত ব্যবস্থা, পাথরপ্রতিমা হাসপাতাল রয়েছে, বিডিও অফিস রয়েছে, দুর্বাচটির সংযোগকারী সাঁতরা বাজারে সেতুটা।
যে ঘটনাটা, ওই ব্রিজটা আমাদের একেবারে পাথর প্রতিমা যাওয়ার একটাই মাত্র সহজ পথ, এবং এই রাস্তাটা হয়ে গেলে আমাদের যাতায়াত যোগাযোগ ব্যবস্থা অনেকটা কম সময়ে আমরা ব্লক পাথর প্রতিমায় পৌঁছে যেতে পারতাম। এটাকে একটা ব্রিজ হবে গোপালনগর এবং দুর্বাচটি সাঁতরা বাজার, এটা মিলে একটা ব্রিজ হবে, এটা বহুদিনের প্রোগ্রাম, কিন্তু এখনো পর্যন্ত দুর্ভাগ্যের বিষয় ওটা হয়ে ওঠেনি।
কিন্তু গোপালকৃষ্ণ মিলন সেতু যেটা যেটা নিয়ে মানুষ বিক্ষোভ করছে, দোলায় করে মানুষ পার হচ্ছে, জল আনতে গেলে তিনজন করে আসতে হচ্ছে, সেটা নিয়ে কি বলবেন?
ওটাও একই রকমের একই অবস্থা। ওই সেতুগুলো কোনো কারণে ভেতরের মাঝের এই যে গ্রামের মাঝখানে মাঝখানে যে যোগাযোগগুলো বিচ্ছিন্ন হচ্ছে, এটাকে করা যাচ্ছে না।
গ্রাম পঞ্চায়েতে আপনার জোটের লোকজন রয়ে গ্রাম পঞ্চায়েত রয়েছে, প্রধান উপপ্রধান, আপনারা কেন চেষ্টা করছেন না?
এই বিষয়টা নিয়ে আমাদেরও তো একটা ক্ষোভ আছে যে বিষয়টা গ্রাম পঞ্চায়েত বহুভাবে লিখিতভাবে, বহুভাবে মৌখিকভাবে, বহুভাবে দরবার করেও বারে বারে জানানো সত্ত্বেও কোনো রাস্তাঘাট কোনো কোটা থেকে আমাদের সেই সুন্দরবন ডেভেলপমেন্ট বোর্ড কিংবা এমপি কোটা কিংবা জেলা পরিষদ কোনো কারণে আজকে।
পাথর প্রতিমা থেকে রেবতী মাল্লির রিপোর্ট, D N News Bangla.